আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। এক, বন্যা প্লাবিত যে সমস্ত এলাকা আছে তাদের সাহায্যার্থে আমাদের এগিয়ে আসা, পাশাপাশি সাহায্য করে এর প্রতিদানকে নষ্ট না করা। প্রথমত আমরা সকলেই অবগত আছি, অবহিত আছি, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া সহ সিলেট, মৌলভীবাজার অনেক স্থান বন্যা প্লাবিত হয়েছে, পানি নামতে শুরু করেছে। তো আমরা এতদিন যাবত যারা সাহায্য করছি, দোয়া করছি, আমরা যেন আমাদের দোয়া সাহায্য করাকে থামিয়ে না দিই, কারণ তাদের এখন সাহায্যটা আরও বেশি প্রয়োজন। আমরা শুকনা খাবার যেটা পাঠিয়েছিলাম বা পাঠাচ্ছিলাম, অর্থ যেটা দিচ্ছিলাম, সেটা হয়তো শেষের পর্যায়ে, কিন্তু এখন তাদের যে ফসলি জমিন ছিল সেটা বন্যা প্লাবিত হওয়ার কারণে নষ্ট হয়ে গিয়েছে, তাদের স্বপ্ন বিধ্বস্ত হয়েছে, ভেঙে গিয়েছে। পশু পাখি যেগুলো ছিল সেগুলো অনেকে ভাসিয়ে দিয়েছে, দেখেছি, আপনারা দেখেছেন, অবহিত আছেন অনলাইনের কারণে। তো এই ব্যাপারগুলো এখন তাদের সাহায্যের বেশি প্রয়োজন। ঘরবাড়ি নষ্ট হয়ে গিয়েছে, ঘরবাড়ি সংস্করণ কাজ আস-সুন্নাহ ফাউন্ডেশন সহ অনেক বড় বড় ফাউন্ডেশনগুলো তারা আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেছেন, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করবেন। তো আমরা যদি এখন সাহায্য বন্ধ করে দিই তাহলে দেখা যাবে এই ফাউন্ডেশনগুলোর যে সাহায্যের হাত এটা চলবে, বাকি আমি এর থেকে পিছিয়ে থাকব। আমাদের প্রত্যেকের উচিত যে সমস্ত বড় বড় সেবা ফাউন্ডেশনগুলো আছে, কাজ করছে, তাদের কাছে কিছু না কিছু অর্থ পাঠাতে থাকা। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকার এক হাজার কোটি টাকার ফান্ড ঘোষণা করেছেন, কিন্তু বড় দুঃখজনক ব্যাপার হচ্ছে শেখ সরজমিনে যারা কাজ করছেন তাদের কাছে আমরা অর্থ না পাঠিয়ে নিজেরা যাওয়ার চেষ্টা করছি। দেখা যাচ্ছে যে গাড়ি ভাড়া আমরা খরচ করে যাচ্ছি, দেখা যাচ্ছে পুরো টাকাটা গাড়ি ভাড়াটা নষ্ট হচ্ছে। এই টাকাটা যদি আমরা কোনো বড় বড় ফাউন্ডেশনের কাছে পাঠিয়ে দিই তাহলে দেখা যায় এটা পুরো টাকাটাই, অর্থটাই কাজে লাগছে। পাশাপাশি সেখানে যে আমাদের আরো আরো একটা গর্হিত কাজ হচ্ছে সেটা হলো ফটো সেশন। তারা বন্যার্ত এলাকায় প্রত্যেকে কিন্তু গরিব আর অসহায় নয়, যাদেরকে দেখেই ফটো তোলা যায় বা গরিব দেখলেই কি তাদের থেকে ফটো তুলতে হবে, ব্যাপারটা তো এমন না। ইং তুবদু সাদাকাতি ফানিইম্মাহি, ইসলাম এটা বলছে যে প্রকাশ্যে দান করা যাতে মানুষ উৎসাহিত হয়। আস-সুন্নাহ ফাউন্ডেশন সহ যে সমস্ত ফাউন্ডেশন এর ব্যক্তিবৃন্দরা ফটো সেশন করেন, তিনারা কিন্তু এই জন্য করেন, তারা ব্যক্তি উদ্যোগের কারণে করছেন না, এরা পুরা জাতির অর্থ সেখানে যায়, সেই জন্য জবাবদিহিতা একটা ব্যাপার থাকে, এই জন্য তারা ফটো সেশন বা ভিডিও সেশন করেন যাতে করে মানুষেরা আরো উদ্বুদ্ধ হয়। এই উদ্বুদ্ধ হওয়ার জন্য ভিডিও ফটো তোলা যায় আছে, বাকি শুধুমাত্র ভাইরাল হওয়ার নিয়তে মানুষ আমাকে বাহবা দিবে, ভালো বলবে, এই উদ্দেশ্যে কেউ যদি এ সমস্ত দান সাদাকা করে, ফটো তুলে, ভিডিও করে, তাহলে এই সাদাকার যে প্রতিদান আছে এটা পাওয়ার থেকে না পাওয়াটাই বেশি হয়ে যাবে, কারণ আল্লাহ তাআলা এটা পছন্দ করেন না। তো আমাদের এর থেকে বের হয়ে আসতে হবে, এটা করা যাবে না। যারা আজকে বনভাসী মানুষরা আছে, দুর্দশাগ্রস্ত ব্যক্তি আছে, যারা আমাদের সাহায্যের পানে হয়তো তাকিয়ে আছে, তারা কিন্তু সবাই হাত পাতার ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি নয়, তারা হাত পাতে না। কারো পিতা, কারো স্বামী বিদেশে প্রবাস আছে, অর্থ সম্পদ আছে, কিন্তু ব্যাংকে আছে, ঘরে আছে, কিন্তু সেই টাকা তারা ব্যবহার করতে পারছে না, ব্যবহার করার উপযুক্ততা নেই। এখন আমাদের ত্রাণের প্রতি হয়তো তাকিয়ে আছেন। এ অবস্থা যদি আমার হতো, আপনার হতো, আমাকে কেউ দান করছে, সদকা করছে এবং সেটা ভিডিও সেশন করছে, ফটো তুলছে, এটাকে আমি সহ্য করব বা পছন্দ করব? এমন অনেক কথা আসছে, এমন অনেক ফুটেজ আসছে যেখানে মানুষরা বলছেন ক্যামেরাকে বন্ধ করেন। তো আমাদের উচিত এর থেকে বের হয়ে আসা। আল্লাহ তাআলা আমি সহ আমরা যারা শুনছিলাম, আমার ভিউয়ার্সরা সকলের উচিত দান করব, সদাকা করব, গোপনে করব অথবা প্রকাশ্যে করলে অন্যকে উদ্বুদ্ধ করার জন্য করব, বাকি মানুষ থেকে বাহবা, মানুষ থেকে প্রশংসা করানোর জন্য করব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে উভয় জাহানে ভরপুর কামিয়াবি দান করুন। আসসালামু আলাইকুম।